তো বন্ধুরা, সবাইকে স্বাগত সৌরভ sundarban চ্যানেলে। তো আমরা যে কোম্পানিতে কাজ করি, তামিলনাড়ু পাথর কোম্পানি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। পাশে একটি দারুণ পাহাড় আছে ঘোরার জন্য। আর এই দিকটা আমাদের রুম আছে সোজা উপরে। আমরা যাচ্ছি এখন কোম্পানির ভেতরের দিকে, দেখব যেসব মেশিনে কাজ করি সেসব মেশিন আপনাদের সাথে তুলে ধরবো। আর এখানে সাধারণত বিদেশে যাওয়ার জন্যে প্যাকিং হচ্ছে পাথর, পালিশ পাথর। তো দেখতে থাকুন বন্ধুরা, এই দেখাই তোমাদের, দেখাই কিভাবে পাথর প্যাকিং হয়ে বিদেশে যায়। দাদা আছে গাড়ি চালাচ্ছে। এসব বড় বড় যে পাথরগুলো আছে কেটে কেটে ছোট করা হয় এখানে। এখানে মেন কাটিং আছে। দেখুন বন্ধুরা, আজকে স্তব্ধ পাবেন সব, এগুলো চলে। তো ভীষণ বড় বড় মেশিন আছে পাথর কাটার জন্যে। দেখতে থাকুন, একটু ভিতরে যাব। এবার আমরা যাবো ওই সামনের দিকে সাইডের দিকটা দেখতে। দেখতে থাকুন, আর বিভিন্ন রকম কালারিং পাথর দেখতে পাবে, বিভিন্ন রকম পাথরের কাজ হয়। ওই পাশটায় আছে গির্নি, ওদিকে যাবো না, অত দেখাতে গেলে অনেক সময় হয়ে যায় বন্ধুরা। এই যে পাইপ লাইন ওপর দিয়ে গেছে, এখান থেকে জল সরবরাহ করা হয়। এই বড় আম গাছ আছে ভিতরে। এখানে আছে বড় জল ট্যাঙ্কি। আর আমরা একটু সামনের দিকে ঘুরতে যাব। যে এই বড় সাইড আছে একটা, ভীষণ বড় সাইড।
এখানে আছে কাঠের গোডাউন, যেখানে মানে বড় বড় লরিতে করে যেসব কাঠগুলো আছে এসে এখানেই স্টাক করে রাখে এরা। এখান থেকে আবার বিভিন্ন যেসব সাইট আছে সেসব সাইটে পাঠিয়ে দেওয়া হয়। এখানে প্রচুর রোদ্দুর পড়েছে বন্ধুরা, যেখানে পাথরের ডাস্টগুলো বেরোয় ওখান থেকে। আর এখন ভীষণ বড় বড় জল ট্যাঙ্কি আছে। আর আমরা যেখান থেকে চলে আসলাম পিছন থেকে, পিছনে দেখালে আপনাদের এরকমটা দেখতে পাবেন। আমরা এখন আছি তামিলনাড়ু আম্মান গ্রানাইট কোম্পানি, ভীষণ বড় সাইট। দেখুন বন্ধুরা, পাথরগুলো এখানে এসে লেবেল করা হয়, এসব বিভিন্ন রকম শেপ ডিজাইন দেওয়া হয়। এখানে একটি কালারিং পাথর রাখা আছে বন্ধুরা, হেবি সুন্দর দেখতে কালারটা। কবির একটা স্ট্যাচু করা আছে। আরও বিভিন্ন রকম কাজ বাজ এখানে হচ্ছে। এখানে একটা হাটের ডিজাইন করা হয়েছে একটি পাথরের উপরে। বিভিন্ন রকমের কাজ হয় এখানে, যত রকম যে ডিজাইনের কাজগুলো হয় এখানে। এখানে ফুলদানিগুলো রাখা হয়েছে, ওগুলো এখন রেডি হয়নি, রেডি করার জন্য। আমরা আবার একটু পিছনের দিকে যেতে থাকবো। আর আমরা এই দিকটায় যাবো, যে বিল্ডিংয়ের সাইড আছে, দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। তো আমরা যে কোম্পানিটায় থাকি এটা বিশাল বড় কোম্পানি, পুরো দেখাতে গেলে কম করে 1 ঘন্টার উপরে সময় লাগবে, সেটা তো পারবো না, আপনাদের কেটে কেটে দেখাবো, যতটা পারবো তুলে ধরবো। সেই লাগছে দেখতে বন্ধুরা এখানকার এসব ভিউ, নানা রকম ফুল গাছ।
এদিকে একটা সিকিউরিটি বসে আছে। নানা রকম ফুল গাছ দেখুন বন্ধুরা। এবার আমরা একটু নিচের দিকে যাব, দেখতে থাকুন। যেসব বড় বড় পাথর তোলা হয়, এই সার দিয়ে তোলা হয়। এদিকে আর খুব বেশি যাবো না, আমরা এবারে সাইডের দিকে ঢুকবো। এগুলো সাইড পালিশ বলে, পাথরের ওপরের দিকে এগুলো পালিশ করা হয়। তো দেখতে থাকুন বন্ধুরা। ওই দিক দিয়ে আমরা একটু ঘুরে আসলাম, এবারে যাবো আমরা এই নিচের দিকে। এখানে বড় বড় ডিজি রাখা আছে, যেসব কারেন্ট চলে গেলে চালানো মানে কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্য। এখান থেকে পেটি প্যাকিং হয়, এই যে পাথর লোড হয়। বিভিন্ন রকম যেসব ডিজাইনের পাথরগুলো বাইরে রাখা আছে, এগুলো ছবি তুলে প্যাকিং করে বিদেশে যাওয়ার জন্য। ফের এখানে পেটি প্যাক হয়। আমরা এবারে যাবো একটু স্পেশাল গ্রেডিংয়ের দিকে। এইদিকে সাধারণত যেসব উচ্চতর লেভেলের ডিজাইন, উচ্চ লেভেল ডিজাইন, সেগুলো এখানে করা হয়। আর এই পাঁচিলের ওপরে আছে বড় মানে যেসব পাউডারের ডাস্ট যায় তার পুকুর আছে ওপারে। এখানে আরও দুটো চারটে জল ট্যাঙ্কি আছে। বন্ধুরা একটু দেখতে থাকুন। এনাদের হাতের কাজ খুব সুন্দর। এখানে একটি সরস্বতী ঠাকুরের প্রতিমা রাখা আছে, দাদারা এখন কাজ করছে।
বিভিন্ন রকম ডিজাইনের পাথর রাখা আছে। এখানে একটু দারুণ পাথর রাখা আছে বন্ধুরা। ডিজাইনের কাজ বাজ হয়। কত সুন্দর সুন্দর কড়ি রাখা। এবার আমরা এদিক দিয়ে আবার নিচের দিকে যেতে লাগবো। ডিজাইন করছে কেউ। এনাদের রং তুলে দিয়ে পাথরের ডিজাইনটা করে। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে আরেকটি গণেশ ঠাকুরের স্ট্যাচু করা আছে। এবার আমরা নিচের দিকে যাই। পাথরের গণেশ ঠাকুরের মূর্তি করা। আর এটা হচ্ছে সেকেন্ড গেট বা দ্বিতীয় গেট বলে। এদিকে আরেকটি কাঠের রুম আছে। আর এদিকে সব বড় বড় গাড়িতে করে যে কন্টেনার করে যায়। এখানে জলের কুয়া ভীষণ বড়, যেখান থেকে এখানকার রুমে জল দেওয়া হয়। তো আমাদের দেখা বন্ধুরা, দেখতে থাকো আমার সাথে।
ভীষণ বড় জলের ফোয়ারা। পাশে দাঁড়ানো ভয় লাগছে। আমাদের লাল দাদু দাঁড়িয়ে আছে। ও দাদু, কি করছো?
এই তো লক কাটতে তো তার আমি বলি ফটো তোল, ফটো তোল বলছি।
ফটো তো?
ওরা কাঁচি নিয়ে যাচ্ছে, যাবো ওদের সাথে।
আচ্ছা, এই ব্যাপার।